আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে দুই হাজার ছাব্বিশ সালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী সর্বনিম্ন এসএসসি পাশ হলেই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতা লাগলে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পুরুষ প্রার্থীর জন্য উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি সর্বনিম্ন উচ্চতার জন্য, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট। ওজন মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ কেজি সর্বনিম্ন উচ্চতার জন্য। মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। চোখের মান ছয় বাই ছয়, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং বাংলাদেশি নাগরিক হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সাধারণ ট্রেড জিডি, পুরুষ ও মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ তারিখের মধ্যে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান মাদ্রাসা বা কারিগরি বা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা প্রার্থীদের জন্য বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখের মধ্যে সতেরো বছরের কম এর তেইশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত বা কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ, এসএসসি বা সমমান মাদ্রাসা বা কারিগরি বা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য। বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম। মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়। এই ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
এই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদন শুরু হয়েছে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং অনলাইনে আবেদন শেষ হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যেহেতু আর পনেরো দিন বাকি আছে আবেদনের, তাই আপনারা দ্রুত আবেদন করুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।